ব্যস্ত শহর ও কোলাহল ছেড়ে বন্ধুরা চলে যায় সবুজের কাছে, প্রকৃতির সাথে আড্ডায়। পথ চলায় বন্ধুরাই এগিয়ে আসে যে কোনো বাধা পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে। কখনো কাদা লেগে ঘটে ছন্দপতন, তবুও আমরা থেমে থাকি না। কখনো ফিরে যেতে ইচ্ছে করে আমাদের শৈশবে। ছুটির ঘণ্টা আমাদের নস্টালজিয়ার দরজা খুলে দেয়। অতীতের মতন সাদা কালো শৈশবের সাথে মিলিয়ে নিতে চায় সামনের স্কুলটি। তবে বন্ধু হয়ে জীবনে রঙিন ছোঁয়া এনে দেওয়ার মতো কেউ না কেউ থাকে। Elite Paint তেমনি এক বন্ধু। ৫ যুগেরও বেশি সময় ধরে দেশের সকল রঙিন মুহূর্তকে সাক্ষী করে রঙে রঙে ভরিয়ে দিচ্ছে আমাদের জীবন। আগামী দিনের প্রত্যয়ের এই হাসিই যেন আমাদের অনুপ্রেরণা। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানে ২০১৫-১৬ সালে Elite Paint রঙিন করেছে ২০০০টিরও বেশি স্কুল। তাই Elite Paint রঙের রাজা, দেশের রং, রঙের দেশ।